আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ ভিডিও। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকার আসবে। নোফিয়েট ক্যাপসুল, নোফিয়েট ক্যাপসুলের মূল উপাদান কি, কোন কোম্পানি তৈরি করেছেন, দাম কত, নির্দেশনা, মাত্রা, সেবন বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, সংরক্ষণ বিস্তারিত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। নোফিয়েট ক্যাপসুল এর মূল উপাদান ফেনোফাইব্রেট 200 মিলিগ্রাম। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ওষুধ। ইউনিট প্রাইস 7 টাকা। এক বক্সে 30টি ক্যাপসুল থাকে। মোট দাম 210 টাকা। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। এখন জানাবো নোফিয়েট ক্যাপসুলটি কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। Hyperlipidemia type 2A, 2B, 3, 4 এবং 5 রোগীর ক্ষেত্রে যাদের খাদ্যাভ্যাস পরিবর্তন ও অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পরও আশানুরূপ ফল পাওয়া যায়নি। সহজ করে বলতে গেলে ট্রাইগ্লিসারাইড কমাইতে সাহায্য করে, রক্তের কোলেস্টেরল কমাইতে সাহায্য করে এবং রক্তের এইচডিএল কোলেস্টেরল বাড়ায়, অর্থাৎ ভালো কোলেস্টেরল বাড়ায়, রক্তের উচ্চ কোলেস্টেরল কমায় যেগুলো ক্ষতিকর। হ্যালো বন্ধুরা, ওষুধটি অবশ্যই খাওয়ার আগে বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করবেন। মাত্রা ও সেবন বিধি: ফেনোফাইব্রেট ক্যাপসুল 200 মিলিগ্রাম দিনে একবার। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এটি রাতে খাওয়ার আগে খেলে ভালো হয়। তারপরেও একজন বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে ওষুধ সেবন করবেন। প্রতি নির্দেশনা: ফেনোফাইব্রেট এর প্রতি অতি সংবেদনশীল, মারাত্মক কিডনি ও যকৃতের অসম কার্যকারিতা, পিত্তথলির সমস্যা, স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে, কিটোপ্রোফেনের আলোক সংবেদনশীলতার ক্ষেত্রে প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: পরিপাকতন্ত্রীয় অর্থাৎ উদাহরণস্বরূপ বমি বমি ভাব, ক্ষুধামন্দা, পেটে ব্যথা, চুলকানি, আর্টিকেরিয়া, পুরুষত্বহীনতা, এছাড়াও মাথা ব্যথা, ঝিমঝিম ভাব, মাথা ঘোরা, অবসাদ, চুল পড়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ফেনোফাইব্রেট নির্দেশিত নয়। সতর্কতা: যেসব রোগীর কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে আলাদা সাবধানতা নিতে হবে, কেননা যদি ক্রমাগত সিরাম ক্রিয়েটিনিন বাড়তে থাকে অথবা নির্দেশিত মাত্রা অনুসরণে ব্যর্থ হয় তবে মায়োটক্সিসিটি হতে পারে। যদি মায়োটক্সিসিটি সন্দেহ করা হয় অথবা ক্রিয়েটিনিন কাইনেস এর ঘনত্ব বেড়ে যায়, সেক্ষেত্রে ওষুধ সেবন বন্ধ রাখা উচিত। প্রথম ১ বছরের জন্য প্রতি ৩ মাস অন্তর লিভার ফাংশন টেস্ট করা উচিত। সংরক্ষণ: যে কোনো ওষুধটি সংরক্ষণটি খুবই প্রয়োজন। আলো থেকে দূরে ঠান্ডা স্থানে ৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচেই সংরক্ষণ করুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি নোফিয়েট ক্যাপসুলটি মানবদেহের জন্য কি কাজ করে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।